হ্যালো, আসসালামু আলাইকুম চাচা। জি চাচা। কি কুদ্দুস ভাই? সরি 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 কুদ্দুস ভাই, মানে আপনারা দুজন দুবাইতে একলগে আছেন তো, ওই যে আপনাকে কণ্ঠ অনেক একরকম হয়ে গেছে। জি জি কুদ্দুস ভাই, ওই যে কুদ্দুস ভাই কাশেম চাচার একটু দিবেন? জি আছে? আচ্ছা দেন না, দেন না, একটু দেন না। আপনারা ওই স্পিকারে শুনেন, দুজনেই শুনেন, একটা সহজ কথা কমনে। আসসালামু আলাইকুম চাচা। আসসালামু আলাইকুম চাচা। চাচা ওই কুদ্দুস ভাইরা আমি মনে করছিলাম তুমি। জি, কি জন্য ফোন করছি, ওই যে একটা সহজ বিষয় চাচা, মানে একারে খুব সহজ, মানে সমাধানটা তুমি যদি দাও তাহলে একেবারে বাঁচি যাই। মানে একটা সহজ বিষয়টা হচ্ছে এরকম চাচা, ওই আলী রীয়াজ সাহেব আমাদের দেশে আছেন কি নাই, নাকি উনি সেফ এক্সিট নিয়েছেন নাকি পালাই গেছেন, মানে এইটা। আর আলী রীয়াজ সাহেবের যিনি সেকেন্ড ম্যান, মানে সাংবাদিক মনির হায়দার, সিনিয়র সচিব পদমর্যাদার, উনিও দেশে আছেন কিনা। ওনারা তো জাতীয় ঐক্যমত্য কমিশনের যে চেয়ারম্যান আছেন, মানে আমাদের বিশ্বের 50তম মুসলিম প্রভাবশালী ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূসের সেকেন্ড ম্যান হচ্ছেন আলী রীয়াজ, আলী রীয়াজ সাহেবের সেকেন্ড ম্যান হচ্ছেন মনির হায়দার, হ্যাঁ, সে বিশিষ্ট সাংবাদিক। হ্যাঁ, এখন চাচা, না চাচা, কি ঐকমত্য কমিশনের তো কাম শেষ হয়ে গেছে, ঘোড়ার ডিম টিম যা পাড়ার পারছে ওনারা। না আচ্ছা আচ্ছা, তা শেষ হয়েছে, মানে তা শেষ হয়েছে, কিন্তু ওনারা দেশের ছেলে, দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, ওনারা দেশে থাকবো না এখন? তো ওনারা আছে কি না, দেশে কি অস্তিত্বহীন না দেশে অস্তিত্বশীল, এই বিষয়টা লইয়া চাচা এখন আমরা তো বুঝতেছি না। এই লোকজন বিভিন্ন ছবি মুভি বাইর করে ওনারা পালাইছে, হ্যাঁ মানে কোনটা বুঝতাম চাচা, এটা তো একটা জটিল সমস্যার মধ্যে পড়ে গেছে। কেউ কেউ মনির হায়দার সাহেবরে আমেরিকায় দেখছে, কেউ কেউ আবার কয় ওই যে আলী রীয়াজ সাহেবরে এয়ারপোর্টে আটকাইছে, বিমানের ভিতরে ওনার ছবি দিয়েছে, ছবিও হাসা কিনা মিশা কিনা চাচা এআই দিতে অনেক কিছু। চাচা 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 মাঝখানে আরেকটা কথা কই, কুদ্দুস ভাই শুনতেছে তো নাকি, নাহলে আবার কইতে হইব, একটু স্পিকারে দিয়ে রাখো। জি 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 জি। তাহলে কি করুম চাচা, একটা ভেজাল হয়ে গেছে এখানে, আমরা হিমশিম খাইতেছি চাচা, কে সিদ্ধান্ত নেব? মানে সরকারের পক্ষ থেকে কইতেছে না ওনারা দেশে আছে কিনা নাই, বা ওনাদেরকে আমরা কোনো মিডিয়াতেও দেখতেছি না। চাচা এত গুরুত্বপূর্ণ ব্যক্তি, দেশের কৃতি সন্তান, হ্যাঁ, জনগণতন্ত্রী বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, হ্যাঁ, আর কি করতাম চাচা, তুমি একটা একটা কিছু কও না চাচা, আমরা একটা মানে একদিকে চলে যাই, হয় নাই হয় ওনারা আছে, দুইটার একটা, আমরা একটু নিশ্চিন্ত হইতে চাই। কি আগামী 2-3 দিনের মধ্যে যদি ওনাদেরকে কোনো মিডিয়ায় না দেখি তাইলে বুঝতে হইব ওনারা পগার পার। ও চাচা, এটা তো এক্কেবারে সিম্পল চাচা। এই তোমার, মানে, এই তোমার মাঝে মধ্যে পরামর্শ নেই না চাচা, আমার খুব উপকার হয় চাচা। জি, জি, জি। আল্লাহ। তার মানে, ও, তার কথা তো হাসাই। মানে, গত কয়েকদিন ওনাদেরকে আমরা দেখতেছি না। মানে, কেউ কয় আমেরিকায়, কেউ কয় না। হ্যাঁ, ওনারা দুজনেই তো আমেরিকান নাগরিক। দেশে আসছে একটা, হ্যাঁ, ভিজিটে আসছে, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এদেরকে আমন্ত্রণ জানাইছে, পিকনিক করছে দেশে এতদিন। চা নাস্তা খাইছে, মানে, ও খাওয়া নিয়েও আবার ভেজাল আছে চাচা, ওই টাকা নিয়ে ভেজাল হইতেছে এখন। তাইলে চাচা, ওনারা গেছে কিনা, ওনারা যদি মিডিয়ায় কথা না বলে, তাইলে আমরা ধরে নিব ওনারা চলে গেছে, ওনারা ওনাদের দেশে চলে গেছে। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, তাহলে এটা কনফার্ম হইলাম। চাচা, তোমারও অনেক ধন্যবাদ চাচা। এখন ওই ঐকমত্য কমিশনে আলী রীয়াজ সাহেব যে খরচ আদায় করছে, চা নাস্তা খাওয়াইছে না ব্যাগের, ঘোড়ার ডিম, তারপরে ঘোড়ার ডিম, ঘোড়ায় যাতে ডিম পাড়ে, সে ঘোড়ার গায়ে তেল দেয়া, ঘোড়াকে ভালো মন্দ খাওয়ানো, এগুলো তো করছে চাচা। মানে এই সামান্য জিনিস নিয়ে নিন্দুকেরা কইতেছে বলে 83 কোটি টাকা খরচ করছে। কি? আরো বেশি খরচ হয়েছে? ও, কি জন্য চাচা? মানে আলী রীয়াজ সাহেব, মনির হায়দার সাহেব, ওনাদের হাত খরচ আছে না? ওনারা যে এতদিন সময় কাটাইছে। ও, তা তো আছেই। কিন্তু আবার সরকার কইছে চাচা, কয় 1-1.5 কোটি টাকার বেশি খরচ হয় না। এটা সত্য নি? কি? সরকারের কথা কোনোদিন বিশ্বাস করতাম না। আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, তাহলে ওই 83 কোটি টাকা আরো বেশি হইতে পারে। আচ্ছা, যাক, এদিকে যায় না। তাহলে ওই যে, তাহলে আলী রীয়াজ সাহেব আর মনির হায়দার সাহেব এখন দেশে নাই, চাচা, না? নাই তো বলো নাই। আচ্ছা, ঠিক আছে, নাই বলো নাই। মানে মিডিয়াতে যদি ওনারা আর কোনো গুরুত্বপূর্ণ পবিত্র মুখ দিয়ে কথা না বলে, তার মানে আমরা ধরে নেব ওনারা সেফ এক্সিট করছে। কি? মানে সেফ এক্সিট মানে পালাইয়া গেছে। আচ্ছা, ঠিক আছে চাচা, একটা সৌন্দর্য আছে না, সুন্দর করে কথা বল, হ্যাঁ, না, ঠিক আছে চাচা। চাচা, এই মাঝখান দিয়ে এই কথাটা, তোমার পরামর্শটা শুনে চাচা খুব ভালো লাগলো। আমরা মানে বুঝতে পারতেছি না আমরা কোনটা ভাবুম, ওনারা কি আছে না নাই। দেশের কৃতি সন্তান, সূর্য সন্তান দেশে থাকে না, এটা আমরা খুব, হ্যাঁ, ওনাদেরকে খুব মিস করব চাচা। আর তারপরে এতদিন একটা কাজ করছে দেশের জন্য, ওরে বাবা রে বাবা। আচ্ছা, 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 কি কাম আছে তোমার? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আর বিরক্ত করুন না চাচা। ও কুদ্দুস ভাইরে সালাম দিও চাচা। হ্যাঁ, কুদ্দুস ভাই তো শুনতেছি। আচ্ছা, আচ্ছা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা। জি, জি, আসসালামু আলাইকুম। হাছাই তো, আগামী দুই একদিন যদি ওনাদের দুইজনের কথাবার্তা না শুনি আমরা টেলিভিশনে, আলী রীয়াজ সাহেব অথবা মনির, হ্যাঁ, তার মানে তো ওনারা নাই, মনির হায়দার। ও, ঠিকই আছে।